তোমাকে যদি প্রথম জন্ম তোমরা মা দিয়ে থাকে তাহলে তোমাকে দ্বিতীয় জন্মই টুনি দিয়েছে একটা কিডনি ডোনেট করেছে তারপর আপনি তার গায়ে হাত তুলেছেন আপনি তো কুলাঙ্গার কেন আমায় কিডনি দিয়ে যে মানুষটাকে নতুন জীবন দিলাম সেই মানুষটা এমন কুলাঙ্গার হবে কখনো ভাবিনি আমি তো তাকে নিজের নিঃশেষ ভাবতাম নিজের জীবন বাজি রেখে কিডনি দিলাম তার মায়ের পর আমি তাকে নতুন করে জন্ম দিলাম আর সেই মানুষটাই আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করলো ধোকা দিল পরকীয় করলো এমনকি আমার গায়ে হাতও তুললো কাঁদতে কাঁদতে কথাগুলো বলছিলেন এক কোলাঙ্গার স্বামীর প্রতারণায় বিধ্বস্ত স্ত্রী উম্মে শাহিদিনা টুনি নিজেকে সবার আগে ভালোবাসতে হয় ভালোবেসে স্বামীর প্রাণ বাঁচাতে নিজের কিডনি দিয়েছিলেন তিনি কিন্তু প্রতারক স্বামী তারিক স্ত্রীর কিডনি নিয়ে সুস্থ হয়ে পাল্টে ফেলেন নিজের খুলস জড়িয়ে পড়েন এক ডিভোর্সের নারীর সঙ্গে পরকে আই এক পর্যায়ে যে নারীর কারণে তিনি বেছে ফেলেন সেই টুনির উপরই শুরু করেন অমানবিক নির্যাতন আর সেই নির্যাতন সইতে না পেরে গত বাইশ এপ্রিল ঢাকার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে নারী নির্যাতনের মামলা করেন টুনি চব্বিশ এপ্রিল সে মামলায় গ্রেফতার হন তারিখ। কিন্তু চার জুন জামিনে মুক্তি পেয়ে তিনি উঠেছেন টুনির মায়ের দেয়া ফ্ল্যাটে সেই পরকিয়া প্রেমিকাকে নিয়ে এদিকে নিজের কিডনি আর স্বামী দুটোই হারিয়ে মানসিকভাবে ভেঙে পড়েছেন উম্মে শাহিদিনা টুনি আকতি করে টুনি বলেন আমি চাই না আমার মতো পরিণতি হোক আর কোনো নারীর আমি কি প্রতারণার কোনো বিচার পাবো না হাইরি শখের পুরুষ যে স্ত্রী কিডনি দিয়ে প্রাণ বাঁচালো সেই স্বামী এখন অন্য নারীতে আসক্ত ভালোবাসলে মানুষ অন্ধ হয় এই কথা যুগ যুগ ধরে প্রচলিত ভালোবাসার মানুষের জন্য আত্মত্যাগের অগণিত গল্প আছে সমাজে পঁয়ত্রিশ বছর বয়সী উমে শাহেদিনা চুনির গল্পও যেন তার চেয়েও নির্মম এক অধ্যায় এখন সবাই বলছে যার জন্য কিডনি দিলেও সেই কোলাঙ্গারের থেকে কিডনি ফেরত নেওয়া হোক সাধারণ মানুষও আজ টুনির পাশে তাদের একটাই দাবি সেই কোলাঙ্গারের শরীর থেকে কিডনি ফেরত নেওয়া হোক তো ভিউয়ার্স আপনারাও কি এ কথার সঙ্গে একমত তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের মতামত